অবজেক্ট ওরিয়েন্টেড Programming য়ের পলিমরফিজমের দ্বিতীয় পার্টে আমরা দেখব পলিমরফিজমের মাধ্যমে কীভাবে আমাদের মেথড এবং ফাংশন অপারেটর ওভারলোডিং করা হয় এবং C++ এর এক্সাম্পলের মাধ্যমে আমরা জিনিসগুলো দেখব। সো পলিমরফিজমে আমরা মেইনলি দেখব মেথড ওভারলোডিং এবং operator overloading. So meaning of the word, তার মানে হচ্ছে পলিমরফিজম বলতে কী বুঝি? From the Greek word polus plus morphe, তার মানে পোলাস মানে হচ্ছে ম্যানি, মরফি মানে হচ্ছে শেপ বা ফর্ম, তার মানে পোলোমরফোস এই ওয়ার্ড থেকে পলিমরফিজম আসছে, তার মানে বিভিন্ন অনেক শেপ হতে পারে, অনেক ধরনের হতে পারে, তার মানে বহুরূপী। The English word polymorphy dates from 19th century and was applied to different animal form arising in the same species. একই স্পেসিসের বিভিন্ন ধরনের অ্যানিম্যাল যেগুলো থাকে সেগুলোকে আমরা পলিমরফিজম বলি। যেমন সাপ একটা অ্যানিম্যাল এবং এটার বিভিন্ন ধরনের সাপ আমরা দেখতে পাই, যদিও সবই সাপ কিন্তু তাদের নেচার, তাদের বিহেভিয়ার, তাদের প্রপার্টিজ সবগুলো ডিফারেন্ট হয়। তো in object oriented computing it means, আমরা অবজেক্ট ওরিয়েন্টেড কম্পিউটিংয়ে পলিমরফিজম বলতে কী বোঝাই? The different form of data being handle by same type of process, একই ধরনের প্রসেস দিয়ে বিভিন্ন ধরনের ডাটা নিয়ে কাজ করা হয়। Example, the operator plus has a different meanings in the expression 2 + 3। 2 এবং 3 যদি যোগ চিহ্ন দেই, এটার এক ধরনের মিনিং আছে, দুইটাকে যোগ করবে। দেন 1.7 + 3.3, এটার জন্য আবার ডিফারেন্ট মিনিং আছে। এখানে ইন্টিজার ভ্যালুকে যোগ করতেছে, এখানে দুইটা ফ্লোট ভ্যালুকে যোগ করতেছে। যদি আমরা প্লাস সাইনটি ইউজ করতেছি কিন্তু এটার মিনিং ডিফারেন্ট, কারণ কম্পিউটারের কাছে ইন্টিজার এবং ফ্লোট দুইটা ডিফারেন্ট ডাটা টাইপ। সো পলিমরফিজমের বিভিন্ন ধরনের পলিমরফিজম কি আছে? Types of polymorphism. In object oriented programming there are three types of polymorphism. তিন ধরনের পলিমরফিজম আছে। একটা হচ্ছে method overloading, method overloading with the special and important case of operator overloading. তারপর হচ্ছে মেথড ওভাররাইডিং, একটা হচ্ছে ওভারলোডিং, আরেকটা হচ্ছে ওভার রাইডিং, আরেকটা হচ্ছে রান টাইম পলিমরফিজম, মানে রান টাইমে আমাদের ডাটা ফাংশনগুলোকে বিভিন্ন রূপে কল করা। তো তিন ধরনের পলিমরফিজম আছে, ওভারলোডিং, ওভাররাইডিং এবং run time polymorphism. So method ওভারলোডিংটা কি? Method overloading can also be applied in non-object oriented context and refer both the function and method. Method function এবং মেথডগুলোকে আমরা ওভারলোডিং করতে পারি। দেন হচ্ছে method overriding. Method overriding and runtime polymorphism are specific to inheritance hierarchies and object oriented programming. তো মেথড ওভারলোডিংটা হচ্ছে আমরা ফাংশনাল Programming য়েও যেমন সিতেও করতে পারি, কিন্তু মেথড ওভাররাইডিং এবং রান টাইম পলিমরফিজম শুধু অবজেক্ট ওরিয়েন্টেড কনসেপ্টেই সম্ভব। তো run time polymorphism also called dynamic binding, এটাকে ডাইনামিক বাইন্ডিং বলে, or late binding in often consider as the object oriented feature of C++। তার মানে লেট বাইন্ডিং মানে হচ্ছে যে এটা, লেট বাইন্ডিং মানে হচ্ছে এটা যখন প্রোগ্রাম রান করবে ওই সময় ডিসাইড করবে কোন পার্টিকুলার মেথড বা ফাংশনকে কল করতে হবে। দেন হচ্ছে method and function overloading. Method এবং ফাংশন ওভারলোডিংটা কি? Overloading a function simply means that a function is not only defined by its name but by its name and parameter type. তার মানে একটা মেথডকে শুধু এর নেমের মাধ্যমেই ডিক্লেয়ার করা হয় নাই, এটাকে ডিসাইড করা হবে তার নাম, ফাংশনের নাম কি এবং তার কি ধরনের প্যারামিটার পাস করা হচ্ছে তার উপর নির্ভর করে আমাদের ডিসাইড করা হবে কোন ফাংশনটা কল করা হবে। The following function are different in C++। এখানে একই ধরনের নাম যে মেক ব্রেকফাস্ট, এটা প্যারামিটার হচ্ছে ইন্টিজার I, integer K, R make breakfast creature হু, একটা ক্রিয়েচার অবজেক্ট, এটা প্যারামিটার সিগনেচার চেঞ্জ হয়ে যাচ্ছে। ফ্লোট মেক ব্রেকফাস্ট, এটাও সিগনেচার চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা রিটার্ন টাইপ ফ্লোট, অন্যগুলোর সাথে একটু ডিফারেন্ট। তাই তিনটা একই নাম আছে কিন্তু তার প্যারামিটার রিটার্ন টাইপ আর এই প্যারামিটারের উপর নির্ভর করে তিনটা তিন ধরনের কাজ করবে। তো এখানে ক্রিয়েচার ক্লাস, আমরা একটা ক্রিয়েচার ক্লাস তৈরি করি, ক্লাস ক্রিয়েচার প্রাইভেট, সিতে আমরা এইভাবে ডিক্লেয়ার করবো প্রাইভেট কোলন, তারপরে তার নিচে যতগুলো ডিক্লেয়ার করবো সব প্রাইভেট হয়ে যাবে। আইএনটি ইয়ার অফ বার্থ, পাবলিকের নিচে সবগুলো পাবলিক থাকবে। Set year of birth int year, তার মানে year of birth equals to year, তার মানে set year of birth creature other, তার মানে ক্রিয়েচার অন্য কিছু হলে সেই হিসাবে ডিক্লেয়ার করছে। তার একই এখানে একটা জিনিস খেয়াল রাখো, এখানে আমাদের ক্লাসের মধ্যে সেই ক্লাসের নাম অনুযায়ী আমরা ডিক্লেয়ার করতে পারি। Year of birth equals to other dot year of birth, এই আদারের ইয়ার অফ বার্থটাকে আমরা এখানে অ্যাসাইন করব কোলন দিয়ে আমরা। তো গেট ইয়ার অফ বার্থ, তার রিটার্ন ইয়ার অফ বার্থ। তো এখানে যদি আমরা দেখি this two methods are different, এই দুইটা মেথড ডিফারেন্ট, কারণ এটার প্যারামিটার একটা, এটার প্যারামিটার আরেকটা। This two methods are different because they have different argument types. তো অপারেটর ওভারলোডিংটা কি? অপারেটর ওভারলোডিং হচ্ছে how many function calls are involve in the following statement. এখানে কি কি function involve, a equals to 2 + 3, কতগুলো ফাংশন ইনভলভ আছে সেটা দেখতে হবে, একটু চিন্তা করি। তাহলে হচ্ছে question how many function calls are involve in the following statement, a equals 2 + 3, তার মানে there are two functions implicitly involve, একটা হচ্ছে ইকুয়াল সাইন আরেকটা হচ্ছে প্লাস সাইন। এগুলো যদি আমরা অপারেটর বলতেছি কিন্তু এগুলো আসলে অপারেটর না, Programming ল্যাঙ্গুয়েজে ইন্টারনালি এগুলো ফাংশন হিসাবেই কল হয়। So look at this statements as assign a comma add 2 আর 3, তার মানে অ্যাসাইন করবে কাকে, এ কে অ্যাসাইন করবে কি করে, 2 আর 3কে যোগ করে, এইভাবে দুইটা ফাংশন কল করতেছে। তার মানে এই অংশটাকে লেখা যায় এরকমভাবে। অপারেটর ওভারলোডিংয়ে অপারেটরস আর কোন কোন জিনিসগুলোকে আমরা ওভারলোডিং করতে পারি, সেটা হচ্ছে প্লাসকে ওভারলোড করতে পারি, মাইনাস Multiplication, double greater than, less than, equal, etcetera, এই can be seen as function as well, এগুলোকে ফাংশন হিসেবে দেখা যেতে পারে। That means we can overload operator, এই অপারেটরকে আমরা ওভারলোডিং করতে পারি। C++ syntax uses function names prefixed with the operator for a overloading operator. Function name এবং এইটার সাথে ফাংশনের আগে আমাকে বলে দিতে হবে যে অপারেটর, এই কিওয়ার্ডটা লিখতে হবে, লিখে তারপরে আমরা সেটাকে ডিফাইন করতে পারবো। ওভারলোডিংয়ের এক্সাম্পল যেটা হচ্ছে class BLT public boolean bacon float lettuce tomatoes, then constructor BLT boolean b float I I. তো আমাদের স্যান্ডউইচ বানানোর জন্য may contain bacon, yes or no, a fraction of lettuce leaf, lettuce পাতা দরকার, নাম্বার অফ টমেটো স্লাইস, কিছু টমেটো স্লাইস দরকার পড়বে। সো এখানে filling 1 equals 2.5, 2, filling false 0.20, filling 3 আমরা লিখতে পারি filling 3 equals to filling 1 plus filling 2, should give a filling with a bacon 0.7 lettuce and 2 tomatoes. এই দুটাকে যোগ করলে এটা দিতে হবে। তো এখানে this is the operator we want to overload, এই যোগটাকে আমরা ওভারলোড করতে পারি। ইউজুয়ালি আমাদের সাধারণ Programming ল্যাঙ্গুয়েজে এই অপারেটরের মাধ্যমে যোগই করে থাকি নিউমেরিক অথবা ফ্লোটের মধ্যে বা স্ট্রিংয়ের কনক্যাটিনেশন করতে পারি। তার মানে হচ্ছে এই সময় এটাকে ওভারলোড করে রাখা আছে। সো ওভারলোডিংয়ে করতে যেটা করতে হবে, যেমন আমরা যদি এটা যদি Programming য়ে লিখি কোনো, যেমন ভিজুয়াল C++ যদি প্রোগ্রামটা লিখি, তাহলে আমাদের একটা এরর দিবে যে binary plus class BTL does not define this operator. তার মানে if we try adding this two object together at the moment we get the expected error message, আমরা এরর পাবো কারণ আমাদের এই অবজেক্টের জন্য এই পার্টিকুলার প্লাস সাইনটাকে আমরা ওভারলোড করি নাই। তার জন্য যেটা করতে হবে, C++ syntax লিখতে হবে আমাদেরকে operator plus BTL X BTL Y, তার মানে এই ক্লাস টাইপের এক্স এবং ওয়াই ডিক্লেয়ার করলাম। করার পরে আমরা এটাকে ডিফাইন করতে হবে, যদি অপারেটর প্লাস এই দুইটার মধ্যে থাকে তাহলে কি হবে, b equals to x dot bacon or y equals to bacon. এগুলো নিয়ে আমরা একটা প্রোগ্রাম লিখে ফেললাম। এই প্রোগ্রামটা তখন এই দুটো অবজেক্টকে যোগ করে রেজাল্টটাকে রিটার্ন করবে, তার মানে আরেকটা অবজেক্ট রিটার্ন করবে। তো এখন যদি আমরা এটা প্রোগ্রামটাকে যদি লিখি, এখন যদি আমরা প্রোগ্রামটা লিখি আমাদের C++ এর উইন্ডোতে, তাহলে plus operator overloaded to accept two BLT object as argument. এখন আমাদের এটা কাজ করবে, এখন আর কোনো এরর দিবে না। তার মানে note return type is BLT, এই যে এটা রিটার্ন করতেছে বিএলটি টাইপের ক্লাস টাইপের ক্লাস। তো এখন যখন আমাদের এই আরেকটা ফুল বিএলটির একটা বিএলটি টাইপে দিলাম, তার মানে জাস্ট বিকন এই একটা, জাস্ট লেটুস এই একটা, জাস্ট টমেটো, তিনটাকে যদি যোগ করি তাহলে আমাদের তিনটা যোগ করে এখানে রেখে দেবে। Because overloaded plus operator returns a BLT objects this works, তার মানে এখন আর এরর দেবে না, এটা কাজ করবে। আমরা ফাংশনটাকে ওভারলোড করে ফেলছি। তার মানে ওভারলোডিং অপারেটরস এক্সাম্পলের void operator plus equals to, আমরা প্লাস ইকুয়ালস টুকে আমরা ওভারলোড করব। তার মানে where an operator like plus equals to actually needs to change the first operand, we need to use the ampersand sign call by reference syntax। তার মানে আমাদের এখানে ampersand সাইনটা দিতে হবে, কারণ এই প্লাস ইকুয়ালস টু মানে হচ্ছে এই দুইটাকে যোগ করে এখানে অ্যাসাইন করবে। এটার মিনিং হচ্ছে x এবং y কে যোগ করে এখানে অ্যাসাইন করবে। এই জন্য আমাদের রেফারেন্স পাস করতে হবে। রেফারেন্স পাস করলে আমরা এখানে লিখতে পারবো। তো operator can also be overloaded as methods. The operator plus equals to colon, তার মানে এখানে আমরা লিখতে পারি BTL operator plus equals to BTL other, তার মানে ইকুয়ালস টু বিকন, এটা নিয়ে আমরা অপারেটরটাকে ওভারলোড করলাম। তো এখন যখন plus equals to operator overloaded to accept one extra BLT object as an argument, note void void return type, এটা রিটার্ন টাইপ হচ্ছে ভয়েড, প্লাস ইকুয়ালস টু এটা নিলাম, কিন্তু রিটার্ন টাইপটা হচ্ছে ভয়েড। এটা আসলে এখানে আমাদের একটা জিনিস খেলার কনস্ট্যান্ট লিখছি, তার মানে আমরা বলে দিচ্ছি যে আমাদের যে প্যারামিটারটা পাস করতেছি সেটা কখনো আমরা মডিফাই করব না, এই জন্য আমরা কনস্ট্যান্ট কিওয়ার্ডটা ইউজ করছি এখানে। Indicate to the compiler that you are not going to change the other BLT object in any way. এখন যদি বিএলটি ফিলিং 1, এটা ফিলিং 2, এখন filling 1 plus equals to filling 2, তার মানে হচ্ছে এই দুইটাকে যোগ করে এখানের মধ্যে অ্যাসাইন করবে। Should give a filling with beacon এত লেটুস এত, এই রিটার্নটা করবে। আমরা এখন এই অপারেটরটাকে ওভারলোড করে ফেলছি, তার মানে এটা। So operator overloading, operator can also have other types as parameters, যেমন অন্য ধরনের প্যারামিটারও থাকতে পারে, যেমন মাল্টিপ্লিকেশন ইকুয়ালস টু কে আমরা নতুনভাবে লিখতে পারি। লিখতে হলে কি করবো, ডাটা টাইপ অপারেটর কিওয়ার্ডটা লাগবে, যেটাকে ওভারলোড করবো সেটাকে দিতে হবে, তারপরে কি প্যারামিটার দেবো সেটাকে দিতে হবে। যেমন এইটার সাথে আবার tomato star equals to factor, এটার সাথে ফ্যাক্টরটাকে মাল্টিপ্লাই করে ইকুয়াল করে দিবে লেটুস ফ্যাক্টর। তার মানে যে প্যারামিটারটা পাঠাবো ওইটার ওই অবজেক্টের ভ্যালুগুলো নিয়ে মাল্টিপ্লিকেশন করে আবার এই অবজেক্টের ভ্যালুতে অ্যাসাইন করে দিবে। সো অপারেটর ওভারলোডিংয়ে যেটা হয় যে following operators can be overloaded, এই অপারেটরগুলোকে আমরা ওভারলোড করতে পারবো, অন্যগুলোকে ওভারলোড লোড করতে পারবো না। নিউ, ডিলেট, প্লাস, মাইনাস, এই সিম্বলগুলোই শুধু আমরা ওভারলোড করতে পারবো। Note that equals has already as a default behaviour, ইকুয়ালের default behaviour already আছে। So when overloaded it will be in fact overridden. Overridden মানে হচ্ছে এটা একটা বিহেভিয়ার আছে, যখন ওভারলোড করব তখন এটা ওভাররাইডেন হবে, তার মানে তার ডিফল্ট বিহেভিয়ার থেকে অন্য কোনো বিহেভিয়ারে চলে যাবে। So operator overloading interesting observations, এখানে দেখি আমরা সি আউট, সি আউট হচ্ছে প্রিন্ট করার জন্য C++ একটা কমান্ড, লেস দেন লেস দেন যে সিম্বলটা ইউজ করি, হ্যালো ওয়ার্ল্ড, এটা দিয়ে আমরা C++ একটা লাইন প্রিন্ট করি। সো ওভারলোডেড এই অপারেটরটাকে আসলে ওভারলোডেড করা হয়েছে C++ এ, তার জন্য আমাদের এই সিনট্যাক্সটা ইউজ করলে আমরা প্রিন্ট করি। তার মানে এইটার সাথে যদি এই অপারেটরটা দেই তাহলে এটা প্যারামিটার হিসেবে নিবে, নিয়ে এটাকে কনসোলে প্রিন্ট আউট করবে। তার মানে এই less than less than operator is overloaded to take a BLT objects as an argument. তো আমরা যদি স্ট্রিম অপারেটর এটাকে যদি operator less than less than out এর সাথে যদি আমি বিএলটি বিএলটি ইন আরেকটা অবজেক্ট হিসেবে দেই, তাহলে এই দুইটাকে সে প্রিন্ট আউট করবে। এখন এটাকে প্রিন্ট আউট করার জন্য আমরা ওভারলোড করলাম। এটা অলরেডি একটা আছেই, কিন্তু তার সাথে এটা ছিল, তার সাথে আমরা আরেকটা অবজেক্ট দিয়ে দিলাম। অবজেক্ট দেওয়ার পরে এখন এটাকে সে প্রিন্ট করবে। Out less than less than bacon equals to এই BLT in dot get bacon, তারপরে end line lettuce dot get lettuce, end line tomato slice get tomato slice, end line. তাহলে এটা যখন আমরা আমাদের অবজেক্টের সাথে ইউজ করব ওভাররাইট করে, তখন এটাকে প্রিন্ট করবে। BLT operator overloading interesting অবজারভেশনের মধ্যে আরেকটা হলো BLT my filling 1 0.54। So cout my filling end line. এখন দিলে এই ভ্যালুটাকে সে অটোমেটিক্যালি প্রিন্ট করবে। এখন আগে যেরকম স্ট্রিং প্রিন্ট করার জন্য এটা ইউজ করা হতো, এখন এই অবজেক্টটাকেই সে প্রিন্ট করবে। Now we can perform class specific output using the standard এই লেস দেন লেস দেন সিনট্যাক্সের মাধ্যমে ক্লাস স্পেসিফিক আউটপুট আমরা করতে পারি। সো অপারেটর ওভারলোডিং এর সামারিতে আমরা দেখতেছি operators may be overloaded to work with other defined data types. Operator যেটা ওভারলোড করব সেটা অন্য যে কোনো ডাটা টাইপের সাথে কাজ করতে পারে, যেমন objects. The syntax for overloading involve the operator keyword and the operator. তার মানে সিনট্যাক্সটা হচ্ছে অপারেটর কিওয়ার্ড লাগবে এবং যে অপারেটর, যেমন ইকুয়াল প্লাস ইকুয়ালকে যদি ওভারলোড করতে চাই তাহলে এই সিম্বলটাকেও দিতে হবে। No, in a good design it is important that the normal meaning of the operator are not distorted. Don't subtract with the plus operator. তার মানে গুড ডিজাইনের জন্য হচ্ছে যখন অপারেটর ওভারলোডিং করবা তখন যোগ করার জন্যই প্লাস সাইনটি ইউজ করবা, এরকম না যে তুমি মাইনাস ইউজ করার জন্য তুমি প্লাস সাইন ইউজ করছো। তাহলে যদি কখনো বাগ হয় প্রোগ্রামে সেটা আইডেন্টিফাই করা মুশকিল হয়ে যাবে, কারণ দেখা যাবে যে প্লাস সাইন দেওয়া আছে কিন্তু ইন্টারনালি মাইনাস হচ্ছে। So thank you very much.